নমস্কার বন্ধুরা, it is আরোহী কুইনের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি আগের থেকে একটু ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে একত্রিশ তারিখ, বছরের শেষ। আজকে রাতটা ও পরের দিনের সকালটা কিভাবে কাটালাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো ভিডিওটির সঙ্গে থাকো। তো দেখো আমি বরকে কিভাবে সারপ্রাইজ দিই, তো দেখতে থাকো। বন্ধুরা, জীবনে প্রথমবার আমি কাউকে নিজে কথা না ভেবে কাউকে গোলাপ দিলাম। তো কথাটা ঠিক এইভাবে বলছি, তোমরা ঠিক বুঝতে পারছো না। মানে আমি এটাই বলতে চাইছি যে আমি কোনোদিন কাউকে কোনো গোলাপ গিফট করিনি, এই ফার্স্ট টাইমই করলাম, সেটা আবার বরকে। তো দেখো বরের রিয়াকশান দেখো, ওরা ক্যারাম বোর্ড খেলছিল, তারপরে দেখো গোলাপটা নিয়ে নাকে শুকবে। তো চলো, এখানে কিছু একটা জিনিস হয়েছে, সেটা তোমরা বুঝতে পারবে কিনা জানি না। তো এই বিষয়টা নিয়ে নয় পরেই বলবো। সব কিছু যদি সব কিছু যদি বলেই দিই তাহলে তো হয়েই গেল। কেউ কেউ আছে কোনো কিছুর মূল্য বোঝে না, তো সেই নিয়েই মনটা ভীষণ খারাপ। তো কী করবো, মন খারাপ নিয়ে থাকলে তো হবে না, মন খারাপ নিয়ে থাকলে আমারই কষ্ট হবে। তো চলো সকালবেলা, পরের দিন সকালবেলা চলে আসলাম ফুলকপি আর আলু নিয়ে আর সোয়াবিন নিয়ে। তো সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। তো চলো আমি সোয়াবিনটা কীভাবে রান্না করব সেটাই তোমাদেরকে শেয়ার করব। এদিকে তেল গরম হয়ে গেছে, এদিকে একে একে সব কিছু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এবার মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি গোটা জিরে, তারপরে হচ্ছে টমেটো, তারপরে আদা জিরে বাটা, লঙ্কা বাটা, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, যেভাবে আর কি কষায়। এত তাড়াহুড়োর মধ্যে আছি বা এত চিন্তার মধ্যে আছি, তোমাদেরকে যে ভিডিও শেয়ার করবো সেটাও পাচ্ছি না। অনেক দিন হয়ে গেল, অনেক দিন পর আসলাম। সত্যিই তো অনেক দিন পর পর ভিডিও ছাড়লে তাহলে কি কেউ আমাকে মনে রাখবে? কিন্তু যাদের মনে রাখা তারা ঠিকই মনে রাখবে। তোমরা কি প্লিজ কেউ কিছু মনে করো না, আমার পরিস্থিতিটা বোঝো। আমি প্রতিদিনই ভাবি যে না, আমার প্রতিদিনই ভিডিও আপডেট দিতে হবে, কিন্তু ভাবি কিন্তু হয় না, এতটাই ব্যস্ততার মধ্যে থাকি। এইদিকে হচ্ছে ফুলকপি, আলু, সয়াবিন সব একসাথে কষিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নেবো। তারপরে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। তো আমার সয়াবিনটা প্রায় রেডি। তো চলো, আমি তো বরকে প্রথম বছরে উপহার হিসেবে গোলাপ আর চকলেট দিয়েছি, এবার বর আমাকে কী দেয় সেটাই তোমাদেরকে শেয়ার করা পালা। তো সেটাই তোমরা দেখতে থাকো। তো আমি তো জানি না, বর আমার জন্য অর্ডার করেছে। দেখো, আমি অনেক দিন ধরেই মানে এমনি জাস্ট মুখে বলছিলাম, তো আমার জন্য একটা রোজভ্যালি ওয়াটার আর নাইট ক্রিম এই দুটো অর্ডার করেছে। তো দেখলাম সেটা নিয়ে আসলো, তো সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। সত্যি কথা বলতে জানো তো বন্ধুরা, আমি এইসবে অভ্যস্ত না, আমি খুবই সাধারণ, কি মাখতে হয় না হয় কিছুই জানি না। তো যাই হোক, আমাকে দিয়েছে, আমি খুবই খুশি হলাম। তো আমার প্রথম বছরের গিফট দেখো কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। আর আমি তো পাওয়ার সঙ্গে সঙ্গে আনন্দে একেবারে মাখা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত ইউজ করোনি তোমরা ইউজ করো। আমি এই সবে আজকে নিয়ে দুদিন ইউজ করছি। তো দেখো আমার তো বেশ ভালো লাগছে, তোমরা ইউজ করো। এই দেখো নাইট ক্রিম, আমি সত্যি বলছি এইসবে আমার অভ্যস্ত না, তবে আমাকে বলল যে দিদি যেগুলো খুব ভালো, তারপর দেখলাম ও নিজে থেকে আমার জন্য নিয়ে এসেছে। তো পাওয়ার সঙ্গে সঙ্গেই তো আমি তো ইউজ করা শুরু করে দিয়েছি। তো এই দেখো এটা আমি মাথায় দিচ্ছি, তো জানি না কিভাবে কি দিতে হয়, তবুও দিচ্ছি, রাতের বেলা দিচ্ছি। তো তোমরা যদি এই বিষয়ে কেউ জেনে থাকো, দেখো প্রথমে উল্টো ধরেছি, তাহলে আমাকে বলো কখন কিভাবে ইউজ করতে হয়। আমি এরকমই যে কোনো কিছু সময় করে মাখবো বা নিজের যত্ন নেব, সময় তো পায়ও না, আর নিজে থেকে ইচ্ছাও করে না, সেই ইচ্ছা শক্তিটাই চলে গেছে। তো তোমরা আমাকে কমেন্টে জানিও বন্ধুরা, আমার প্রথম বছরের উপহার কেমন লাগলো। তো দেখো আমার রোজভ্যালি ওয়াটারটা মাখাটা কমপ্লিট হয়ে গেছে, এবার নাইট ক্রিম মাখবো। তো আমাকে দিদি বলেছিল অল্প অল্প করে মাখবি, তো আমি মাখছি। আমার স্কিনটা না একটু অন্য ধরনের, অয়েলি না, তো ওর জন্য যে কোনো ক্রিম বেশিই লাগে, মানে তাড়াতাড়িভাবে শুকিয়ে যায়। একটু গন্ধ শুকছিলাম যে কীরকম গন্ধ, তো মাখলাম। জানো তো মাখার পরে দিদিকে বলছি কি, দিদি নাইট ক্রিম মাখে কেন? ও হেসে দিচ্ছে। হ্যাঁ, আমি বলছি ফর্সা ফর্সা কেন লাগছে না, কিরম পাগলের মতন কথা বলছি। তো যাই হোক, তোমাদেরকে তো কোনো কিছুই লোকাই না, সব কিছুই শেয়ার করে দিলাম, কার কেমন লাগবে জানি না। তো দেখো এটা মাখার পর আমার ফাইনালি লুকটা দেখো। আর একদিনেই তো আসে না, আস্তে আস্তে আসবে। তো আমিও ইউজ করি, তোমরাও ইউজ করো, যারা যারা এখনও পর্যন্ত ইউজ করোনি তোমরাও ইউজ করো। আর আমার তো খুব খুশি হয়েছি। আর আমাকে কেউ কোনো উপহার দিলে না আমি ভীষণ খুশি হই, আর আমিও যদি কখনও কাউকে কিছু দিতে পারি তাহলে আমি ভীষণ খুশি হই।
এই যে মাঝে মধ্যে যে আমার মনটা খারাপ হয় না, একমাত্র আমার বরের জন্য। তার কারণ কি জানো, আমি নিজের একটুও খেয়াল রাখি না। ও আমাকে বলে যে নিজের খেয়াল রাখবে না, এখন সময় আছে, কত সুন্দর লাগবে, কিন্তু রাখি না।